আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যেই নকশাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু lojjatun nesar নকশা। ভালো করে খেয়াল করেন, এই নকশাটির সাহায্যে আপনি কি করতে পারবেন, যে কোনো শত্রুর পেটের ভিতরে চালান করে দিয়ে রোগে আক্রান্ত করতে পারবেন। মাত্র তিন ঘন্টার ভিতরেই কিন্তু শত্রুর পেটে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আপনি যদি সব করতে চান তাহলে অবশ্যই নিজ দায়িত্বে করবেন, আর বিনা কারণে কেউ প্রয়োগ করবেন না, কারণ অন্যের ক্ষতি করলে নিজের একদিন না একদিন ক্ষতি হবে, সেটা ভালো করে মনে রাখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পেটের মধ্যে চালান করে যে কোনো মানুষের রোগে আক্রান্ত করার কবচ। এটা কিন্তু কুফরি নকশা, এগুলো দেখেন। এই নকশাটি আপনারা ভালো করে লিখে নেন, কিভাবে লিখবেন সেটাও আমি বলবো। এই যে দেখেন, সর্বপ্রথম এই নকশাটি লেখার আগে এই যে এই সাইডে দেখেন ছোটো করে লেখা দুই লাইনের, এই মন্ত্রটি পাঁচশো একবার পাঁচশো একবার পাঠ করে তারপরে কিন্তু নকশা নকশাটি লিখবেন। এটা চালান চালান চালানের নকশা, ঠিক আছে? চালান না না করলে কিন্তু কাজ হবে না। এই চালানের মন্ত্রটি পড়ে পড়ার পরে তারপরে এই নকশাটি লিখবেন। পাঁচশো, ভালো করে মনে রাখবেন, পাঁচশো একবার। এই যে দেখেন, পাঁচশো একবার এই মন্ত্রটি জপ করে তারপরে এই তাবিজটি লিখবেন। শনি সরি শ্মশান থেকে কিছু মাটি আনবেন, আর কবরস্থান থেকে কবরস্থান থেকে কিছু মাটি আনবেন। এই তাবিজটা লেখার পরে দুইটার মাটি একসাথে করে একটা মূর্তি তৈরি করবেন, ঠিক আছে? একটা মূর্তি তৈরি করে সেই মূর্তির পেটের ভিতরে এই নকশাটি ভরে দেবেন। অল্প সেঁদুর আর এই কবচটি দুইটা সেই মূর্তির পেটের ভিতরে ভরে দেবেন। এই যে দেখেন, অবশ্যই কিন্তু এই যে নিচে পায়ের নিচে মাঝখানে কিন্তু যাকে আপনি ক্ষতি করতে চাচ্ছেন সার, তার নাম হবে। তার নাম যদি শোনা দেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। অবশ্যই তার নাম নিয়ে ই করবেন। করে এই লেখা শেষ হয়ে গেলে তাবিজটি একটা সেই পুতুলটার ভিতরে পেটের ভিতরে ভরে আপনি রেখে দেবেন, ঠিক আছে? তিন ঘন্টার মধ্যেই কাজ শুরু হয়ে যাবে, তিন ঘন্টার মধ্যে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।